এবার আগুনের সামনে। ফেরেশতাকে বললেন, আমি আল্লাহর দ্বীনের কাজ করার কারণে ঈমানের পরীক্ষায় আগুনের সামনে আমি এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছি, তোমার মতো ফেরেশতার সাহায্যের দরকার নাই। এই আগুনে ঝাঁপ দিলে যদি আমার আল্লাহ খুশি হন, একবার না বারবার ঝাঁপ দিব, আমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার। জাতির পিতার সন্তানরা এরকমই হবে, তারা দ্বীন কায়েমের জন্য আগুনের স্ফুলিঙ্গ কিংবা সাগরের উত্তাল তরঙ্গমালার উপরেও তারা সাহসী ভূমিকা অবতীর্ণ হয়ে কালেমার ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা বাতিলকে কখনো ভয় করবে না। পাগল দয়াবান আল্লাহর নামে শুরু করছি। ইরশাদ হচ্ছে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কালিমা, কয়েকটি বাক্য দ্বারা পরীক্ষা করলেন, ফাআতাম্মাহুন, অতঃপর প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, নিশ্চয়ই আমি তোমাকে মানব জাতির নেতা বানাব। সুবহানাল্লাহ বলবেন না? ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়া মিন যুররিয়াতি, আমার বংশধারা থেকেও বানিয়ে দিও। আল্লাহ বললেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন, জালিমদের ব্যাপারে আমি আমার কোনো ওয়াদা করি নাই, এই ওয়াদা পূরণ করব, পূরণ করব থেকে ওয়াদাও নাই, ওয়াদাও। আল্লাহ বলছেন ইব্রাহিমকে তার রব পরীক্ষা করলেন। জোরে বলেন তো কি করলেন? মান হুয়া ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কে, তার পরিচয় কি? আদম আলাইহিস সালামকে বলা হয় আবুল বাশার, মানব জাতির পিতা। আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, নবীগণের পিতা। সুবহানাল্লাহ। তাহলে এই উপাধিটা মনে রাখতে হবে। আদম আদম আলাইহিস সালামকে বলা হয় মানব জাতির পিতা, আর ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলা হয়? রংপুরের মানুষ তো, রংপুরের মানুষ তো খুব জ্ঞানী মানুষ, আমি জানি। হ্যাঁ, তিনি জাতির পিতা ঠিক আছে, আরো একটা পরিচয় আছে, আবুল আম্বিয়া, নবীগণের পিতা। কার পিতা? কেন তাকে নবীগণের পিতা বলা হয়? শুনেন তাহলে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের আগমনের আগ পর্যন্ত পৃথিবীতে দশ বা বারো জন নবী এসেছে। কয়জন? দশ বা। এরপরে যে আরো লক্ষাধিকের উপরে অসংখ্য নবীরা এসেছে, সকল নবীরা হলেন ইব্রাহিম নবীর বংশধর। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। ইব্রাহিম আলাইহিস সালাম এক দুইজন নবীর বাপ না অসংখ্য নবী রাসূলের বাপ?
অসংখ্য নবী রাসূলের বাপ তিনি, এজন্য তাকে বলা হয় নবীগণের পিতা। জাতির পিতা তো ঠিকই আছে, আবার কার পিতা? নবীগণেরও পিতা। আপনারা বলেন হুজুর কেমনে? তাকান আমার দিকে, তিনি কিভাবে নবীগণের পিতা হলেন? আদম আলাইহিস সালামের এক স্ত্রীর নাম হাজেরা বা হাজার। উনার গর্ভ থেকে জন্ম নিয়েছেন ইসমাঈল আলাইহিস সালাম, আপনারা নাম জানেন। আর অন্য স্ত্রী নাম হচ্ছে সারা। সারা এর ঘরে জন্ম নিয়েছেন ইসহাক আলাইহিস সালাম। ইসহাকের ঘরে হয়েছেন ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা উপাধি, তাকে বলা হয় ইসরাঈল। তার বারোটি সন্তান, এর মধ্যে ইউসুফ নবীও একজন। এই বারো সন্তানকে বলা হয় বানু ইসরাঈল বা বনি ইসরাঈল। এই যে সারার ঘরে জন্ম নিয়েছেন ইসহাক, ইসহাকের ঘরে ইয়াকুব, এরপরে ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত সব নবী ছিলেন বনি ইসরাঈলের নবী। সুবহানাল্লাহ। পৃথিবীতে সবচেয়ে বেশি নবী রাসূল এসেছেন যে জাতির মধ্যে, সেই জাতির নাম বনি ইসরাঈল। সেই জাতির নাম কি? ওই ঘরের আরেকটা সন্তান আছে না, একটু আগে বললাম হাজেরার ঘরে, ওই সন্তানের নাম কি? ইসমাঈল আলাইহিস সালামের পরে এই বংশে আর কোন নবী নাই, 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 নাই। শেষে দিয়ে গেল, একেবারে শেষে দিয়ে এই বংশে আগমন করেছেন আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইব্রাহিম নবী, এই যে দুইটা শাখা গেল, আপনি এদিকে যান বা ওইদিকে যান, একটু উঁচা করে ধরুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার যে দুইটা শাখার কথা বললাম, এদিকে যান ওইদিকে যান, দুই দিকেই নবী রাসূল আছে না নাই? এজন্য তাকে বলা হয় আবুল আম্বিয়া, নবীগণের পিতা। তিনি জাতির পিতা, মানব জাতির নেতা, নবীদের বাবা। এমনি এমনি হন না, অনেকগুলো পরীক্ষায় অবতীর্ণ হয়েছে। তাফসীরের কিতাবে এসেছে, কোন কোন মুফাসসির বলেছেন তিনি দশটা পরীক্ষা দিয়েছেন, কেউ কেউ বলেছেন আরো বেশি, সর্বোচ্চ তিরিশটা পর্যন্ত অভিমত পাওয়া যায়। আজ আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে জাতির পিতার দশটি পরীক্ষা, যে পরীক্ষাগুলো দিয়ে তিনি জাতির পিতা হয়েছে, সেগুলো তুলে ধরবো। আর এখান থেকে আমরা কি শিক্ষা নিব তা বের করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় দিতে পারবেন তো? মোনাজাতের আগে আমরা কারা কারা উঠবো একটু হাত তুলেন তো। মহফিল আছে আমাদের, আলহামদুলিল্লাহ পড়ি। তাইলে জাতির পিতা এমনি এমনি হয় না, পরীক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? এই যে বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার এমনি এমনি হয় না, পরীক্ষা দিয়ে হয়। জোরে বলেন, বিসিএস ক্যাডার কি এমনি এমনি হওয়া যায় না, পরীক্ষা দিয়ে হতে হয়? জাতির পিতা তো এমনি এমনি হওয়া যায় না, অনেকগুলো পরীক্ষায় অবতীর্ণ হয়ে আল্লাহ বলছেন ফাআতাম্মাহুম, সবগুলো পরীক্ষায় তিনি পাশ করেছেন। সুবহানাল্লাহ। তার প্রথম পরীক্ষা কি ছিল? প্রথম পরীক্ষা ছিল নবুয়ত দেওয়ার পরেই নবুয়তের পরীক্ষা। তাকে আল্লাহ এমন একটি জাতির জন্য নবী বানিয়েছে, গোটা জাতির লোকেরা করে মূর্তির পূজা। কি পূজা করে? কেউ কেউ ছিল মূর্তি পূজারী, কেউ ছিল তারকা পূজারী। এই বংশের জন্য, এই গোষ্ঠীর জন্য, এই জাতির জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন কে? আরো আস্তে বলেন কে? এখন ইব্রাহিম আলাইহিস সালামের এমন ঘরে জন্ম হয়েছে, উনার বাবা নিজেই হলেন মূর্তির কারিগর, মূর্তির কারিগর, মূর্তি বানায়। আবার উনার পিতা আজর, কেউ কেউ বলেছেন নাম হলো তারেক, কিন্তু কোরআনে এসেছে আজর। এই যে উনার পিতা ছিলেন আবার তৎকালীন বাদশা মিস্টার ফেরাউন না, মিস্টার নমরুদ, মিস্টার নমরুদের অন্যতম মন্ত্রী, মন্ত্রণালয়ের অন্যতম মন্ত্রী। একদিকে মন্ত্রী, অন্যদিকে প্রধান পুরোহিত, আবার মূর্তিরও কারিগর। এখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত আরম্ভ করলেন ঘর থেকে। কোথা থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা কিভাবে তিনি তার নবুয়তের পরীক্ষা তার পিতা এবং তার জাতির সামনে দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেগুলো বর্ণনা করেছেন। প্রথমেই তিনি তার পিতাকে বললেন, কোরআনে কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআমের চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফী দালালিন মুবিন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো যখন ইব্রাহিম তার পিতা আযরকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি এই মূর্তিগুলোকে আপনার উপাস্য হিসেবে গ্রহণ করেছেন? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন, নিশ্চয়ই আমি আপনাকে এবং আপনার জাতির লোকদেরকে স্পষ্ট বিভ্রান্তির মধ্যে দেখেছি। যখন তিনি তার পিতাকে এই কথা বললেন, তার পিতা তাকে কি জবাব দিলেন শুনেন, কোরআনে কারীমের উনিশ নম্বর সূরা সূরাতুল মারইয়ামের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়্যা। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তখন জাতির পিতাকে বললেন, তবে কি তুমি আমার এই উপাস্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছো? হে ইব্রাহিম আমার ছেলে, তুমি কি আমার এই মূর্তিগুলো থেকে, আমার দেবতা থেকে, আমার উপাস্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছো নাকি? যদি তুমি এর থেকে বিরত হও তাহলে শোনো, বাপ হয়ে সন্তানকে কি বলে দেখেন, বাপ হয়ে সন্তানকে কি বলছে শুনেন। আজর তখন বললেন, লা ইল্লাম তানতাহি, যদি তুমি এই দাওয়াত থেকে বিরত না হও, লা আরজুমান্না, আমি বাপ হয়ে তোমাকে পাথর মারবো, পাথরের আঘাতে তোমাকে ক্ষত বিক্ষত করে ফেলবো। ওয়াহজুরনি মালিয়া, এমনকি আমি তোমাকে আমাকে চিরতরে পরিত্যাগ করে চলে যেতে বলবো। শুনতেছেন আপনারা? বাপ সন্তানকে বলে, আমি তোমাকে পাথর মেরে রক্তাক্ত করবো, হত্যা করবো প্রয়োজন, তুমি আমাকে ছেড়ে চলে যাও, পরিত্যাগ করো আমাকে। এই যে তার পিতা তাকে বহিষ্কার করছে, যেটাকে আমরা অনেকে বলি ত্যায্য পুত্র।
এই যে কঠিন পরিস্থিতি, কেন পিতার সাথে ঝামেলা হয়েছে পৈতৃক সম্পদ নিয়ে না ইমানের দাওয়াতের কারণে? জোরে বলেন, দাওয়াতের কারণে। দেখেন না, এই পরিস্থিতি মাঝে মাঝে আমাদের হোসেননগরেও হয়, হয়তো গত পনেরো বছর হয়েছে। ভাতিজা ইসলামী আন্দোলন করে, এই জন্য চাচা তার ভাতিজার নামে মামলা।